যে গালাগালি চলে না, সে সাহসের ঠেলায় সে তার কাপড় চোপড় খুলে ফেললো, তার যে পরিধেয় যে বস্ত্র ছিল বস্ত্র সে সাহসে খুলে ফেললো, সে বুঝাইলো যে আমার খুব সাহস। এটা কি সাহস? এটা সাহস না, এটা হলো পাগলামি। অর্থাৎ আমাদের ব্রেন যখন স্বাভাবিক কাজ করে না, সমাজের আর দশজনের মতো না, সে ব্যতিক্রম, সে বোঝাচ্ছে যে আমি ব্যতিক্রম, এটা এটা, তার মানে বুঝতে হবে কি সে পাগল কিসিমের, অ্যাডিক্টেড, ড্রাগ অ্যাডিক্টেডের মতো একটা বিষয় থাকবে। উইলিয়াম শেক্সপিয়ার বলেছিলেন, all the world is a stage and all the man and women merely players. অর্থাৎ এই পৃথিবীটা একটি রঙ্গমঞ্চ এবং সকল মানুষ তার মানে অভিনেতা বা অভিনেত্রী। এই কথাটা বলার এই উদ্দেশ্য যে আমরা সবাই অভিনেতা বা অভিনেত্রী। আমরা কেউ কেউ কিছু কিছু সময় শালীন যেই স্বভাব, যে অভিনয়টা শালীনতা বজায় রেখেই সেটা আমরা সমাজে প্লে করি। অর্থাৎ আমরা সমাজে যে যেই চরিত্রে আছি না কেন, কেউ হয়তো দেখা যাবে মাটি কাটে, কেউ কৃষি কাজ করে, কেউ মানুষকে সেবা দেয়, ডাক্তারি বা শিক্ষকতা, অন্যান্য বিভিন্ন পেশার মাধ্যম দিয়ে তারা মানুষের সেবা দিয়ে থাকে। তো ভালো আচরণ, অর্থাৎ ভিতরে অনেক রাগ অভিমান এগুলো রাখা সত্ত্বেও উপরে উপরে মানুষের সাথে ভালো আচরণ করতে হয়, অর্থাৎ অভিনয় চালিয়ে যেতে হয়। প্রত্যেকটা মানুষকে অভিনয় চালিয়ে যেতে হয় এবং এই অভিনয় চালিয়েই আমাদের এই সমাজটা, এই সমাজে যদি শালীন যে বিষয়গুলো আছে এগুলো যদি আমরা খুব ভালোভাবে প্লে করতে পারি আমাদের সমাজে, তাহলে সমাজটা একটা সুন্দর, পরিস্ফুটিত এবং উপভোগ্য এবং সৌন্দর্যমণ্ডিত যে কোনো একটা রূপ। যেমন আমার পেছনে দেখা যাচ্ছে কালো, মানে এই যে কলা গাছগুলো, এই কলা গাছগুলো বাতাসে নড়ছে, তার পাতাগুলো সবুজ, দেখতে অনেক সুন্দর লাগছে। এখন আমি যদি স্প্রে করে এর উপর দিয়ে যদি একটা অন্য রকমের একটা রং দিয়ে দেই, যে রংটা এর সাথে মানায় না, এরকম কিছু একটা বিষয়, বা এই জায়গাটা একটা গ্রামের একটা প্রকৃতি, এখানকার সৌন্দর্য, এই আমার আশেপাশে রয়েছে সুন্দর একটা প্রকৃতি, এই প্রকৃতিটাকে যদি আমি জোরপূর্বক গাছগাছালি কেটে দিয়ে সব কিছুর উপরে যদি জোর করে কিছু প্রতিস্থাপন করার চেষ্টা করি যেটা এই পরিবেশের সাথে যায় না, তখন অবশ্যই এখানে একটা বিরূপ একটা প্রভাব অবশ্যই এখানে পড়বে। তো যে কথাটা বলছিলাম, এই ইদানিং কোকাকোলার অ্যাডে দুইজন বা তিনজন অভিনেতা অভিনেত্রী তারা অভিনয় করেছে। তো তাদের কনফিডেন্স লেভেল ছিল অনেক হাই, তারা অভিনয় করেছে এবং তারা অ্যাডের ওটার মাধ্যমে তারা বোঝানোর চেষ্টা করেছে যে আমরা যেহেতু একটা বড় ব্যাপার মানুষ, আমাদের তো অন্তত ফ্যান ফলোয়ার আছে, তাদেরকে যদি আমরা কোকাকোলার দিকে নিয়ে আসতে পারি, যেই কোকাকোলা আমরা জানি যে ইহুদি একটা পণ্য, এবং ইহুদি পণ্য শুধু না, ইহুদিরা ডিরেক্ট বানায় কি বানায় না সেটা বড় কথা না, বড় কথা না আটানা পয়সা যদি কোনো একটা জায়গা থেকে ডিরেক্ট প্রকাশিতভাবে চলে যায়, তার মানে বুঝতে হবে তারা অবশ্যই তাকে সাপোর্ট করে বা অন্যান্য অনেক বিষয় আছে। এগুলো বিষয়, এটা নিয়েও অনেক কথাবার্তা চলছে ফেসবুকে, উত্তাল অবস্থা দু একদিন ধরে ঘুরছে। তো অভিনয়ের কথা যেটা বলছিলাম, যে তাদের যে অভিনয়গুলো অ্যানালাইসিস করলে দেখা যায় তাদের অভিনয়গুলো একটু ব্যতিক্রম, একদমই ব্যতিক্রম। আমাদের সমাজে আমি যে কিছুক্ষণ আগে একটা কথা বলেছি, এক একজনের আচরণ বা এক একজনের বিষয়গুলো এক এক রকম। অভিনয় আহামরি বিশাল কিছু না, আমরা দৈনন্দিন জীবনে যা করি সেটাই যদি আমরা আমাদের ভাবের ভিতরে প্রকাশ করার চেষ্টা করি, সেটাই বিশাল কিছু হয়ে দাঁড়াবে।
তো এটাকে এখন কেউ যদি পার্সোনালভাবে মনে করে না আমি বিশাল একজন অভিনেতা হয়ে গেছি এবং যেহেতু আমি অভিনেতা হয়ে গেছি তাহলে জ্ঞানে বা বুদ্ধিতে বা স্থির যে বুদ্ধি বা ধর্মীয় জ্ঞান বা অন্যান্য বিষয়ে আমি পণ্ডিত হয়ে গেছি, আমি যা বলবো ওটাই ঠিক, এইরকম যদি মনে করি তাহলে সমস্যা। কারণ অভিনয় বিষয়টা একজন লোক পড়াশোনা করে নাই কখনো, সে অভিনয় হতে মানে অভিনয় শিল্পী হতে পারে। লালন ফকির কোনোদিন স্কুলে গিয়েছে কিনা সন্দেহ, কিন্তু লালন ফকির ভালো কিছু কিছু আধ্যাত্মিক কথা বলে গিয়েছে, হ্যাঁ ঠিক আছে, কিন্তু সে হয়তো অভিনয় করে নাই। কিন্তু শেক্সপিয়ার, সে তৎকালীন সময় কী শিক্ষা ছিল তার শেক্সপিয়ারের, সে ভালো ভালো কথা বলে গেছে যেটা এখনও সর্বকাল মানে স্বীকৃত, এটা ভালোভাবে চলে আসছে। তো বিষয়টা অভিনয় শিল্পী যারা আছে তারা এই যে কোকাকোলা বা বিভিন্ন কিছু কিছু নেতিবাচক জিনিসকে তারা ইতিবাচক বানানোর চেষ্টা করছে, অর্থাৎ পজিটিভ একটা বিষয়, একটা নেগেটিভ বিষয়কে পজিটিভভাবে একটা সমাজে প্রতিষ্ঠিত করার যদি তারা চেষ্টা করে। এবং বিভিন্ন ধরনের পরিচালক আছে তারা ইদানিং আগেকার নাটক আগেকার সিনেমাগুলোতে দেখতাম কি সুন্দর সাদামাটা একটা বিষয়, আমাদের সমাজের চিত্রটা প্রস্ফুটিত হতো। যেহেতু নাটক, সিনেমা বা অন্যান্য যে বিষয়গুলো আছে এগুলো দেখা যায় সংস্কৃতির একটা অংশ, আর সংস্কৃতি একটা জাতিকে, একটা সভ্যতাকে বিভিন্নভাবে ঘুরিয়ে দেয়, বা একটা সভ্যতা বা একটা জাতির মানে দর্পণস্বরূপও সংস্কৃতি আসে। তো এখন কোনো একজন মানে কোনো একটা দুষ্টু লোক, সে যদি পুরো একটা নিয়ন্ত্রণে নিয়ে সে যদি তার মতো করে দুষ্টুমিগুলো যদি সে যদি রোল করে মানে প্লে করে, এবং সেই প্লের মাধ্যম দিয়ে যদি সে যদি নেগেটিভ কিছু সমাজে প্রচার করার চেষ্টা করে, অবশ্যই একটা খারাপ একটা বিষয়। এই জন্য যারা সচেতন আছে তাদের প্রচুর মানে সতর্ক থাকতে হবে, সেই রকম সতর্ক থাকতে হবে যাতে নেতিবাচক কোনো কিছু দেখা যায় একটা বয়স আছে যে বয়সে ম্যাচের একটা লাইফ, যেমন ব্যাচেলার পয়েন্ট নাটক তারা করেছে, সেই নাটকে দেখা গিয়েছে যে কমন কিছু বিষয় আছে যেটা বাবা মার সামনে করা যায় না, এরকম কিছু কথাবার্তা, এরকম কিছু অশালীন বিষয় সবার সামনে কী করা হয়েছে, উন্মুক্ত করা হয়েছে। ম্যাচে গেলে একটা বয়স আছে, সে বয়সে আড্ডা দিবে মানুষ, ফাজলামো করবে, বিভিন্ন ভাষা প্রয়োগ করবে, কিন্তু সেই ভাষাগুলো যদি দেখা যায় সম্মুখে, জনসম্মুখে চলে আসলো, কে বন্ধু বন্ধুকে গালাগালি দিচ্ছে, এটা বাবা মা ভাই বোন সবাই একসাথে দেখছে, এটা অবশ্যই একটা নেগেটিভ বিষয়। যেখানে যেটা দরকার সেটা সেখানেই। আর বর্তমানে ইউটিউব বা অন্যান্য বিষয়গুলো তো উন্মুক্ত সবার জন্য, এটা একটা বিষয়, তো সবার সতর্ক থাকতে হবে। আসলে অভিনয় করলেই দেশে বিশাল জ্ঞানী হয়ে গেল আর তারা যেটা বলবে সেটাই ঠিক, বিষয়টা এরকম না, আরও ভাবতে হবে। একজন লোক একটা বিষয় নিয়ে, একটা রাজনীতি নিয়ে বা অন্যান্য বিষয় নিয়ে, অর্থনীতি নিয়ে অনেক পড়াশোনা করছে, আরেকজন না পড়ে এইদিক ওইদিক হালকা পাতলা কয়েকটা কিছু জেনে সে বিশাল পণ্ডিত হয়ে গেল, ভালো গান গাইলো মানে সে অনেক বুদ্ধিমান হয়ে গেল, এরকম বিষয়টা যেন না হয়। সবাই আমরা সতর্ক থাকবো, আন্দাজ আন্দাজে কেউ আমাদের কেউ কিছু বুঝালে আমরা যেন সেটাতে প্রভাবিত না হই, এটা বিষয়টাকে আমাদের প্রচুর পরিমাণে গুরুত্ব দিতে হবে, এটা হলো মূল বিষয়। আর এই তো তাদের এই ভিডিও মানে আসতেছিল সামনে, আর বারবার মনে হচ্ছিল যে তাদের ভিতরে কনফিডেন্সগুলো এরকম যে আমরা যেটা করছি করেছি, আর এরকম বিভিন্ন কিছু আসে যায়, একটা জিনিস ভাইরাল হয় আবার আউট হয়ে যায়, এরকম বিভিন্ন কথাবার্তা, মানে তাদের কনফিডেন্সগুলোই ছিল অন্যরকমের। এই কনফিডেন্সগুলো তাদের ভাঙতে হবে, তাদেরকে বুঝাইতে হবে যে অভিনয় করলেই যে ভিতরে যে খুব একটা বিষয়, মানে অভিনয় শিল্পে আপনারা এখন সৎ সাহস বলতে এখন একজন ক্যামেরার সামনে এসে গালাগালি করছে, একজন ক্যামেরার সামনে এসে উল্টাপাল্টা নেওয়া দিচ্ছে, একজন ক্যামেরার সামনে এসে ওই উল্টাপাল্টা মুখাভিনয় করছে। এর মানে কি? মানে সে খুব সাহস হয়ে গেল। সাহস ভালো, ইতিবাচক সাহস খুবই ভালো। যেমন একজন ভালো কিছু কথা বলবে সবার সম্মুখে, তখন সেটা ভালো কথা। কিন্তু সবার সম্মুখে সে গালাগালি করছে, সে উল্টাপাল্টা গালাগালি, এমন গালাগালি যে গালাগালি চলে না। সে সাহসের ঠেলায় সে তার কাপড় চোপড় খুলে ফেললো, তার যে পরিধেয় যে বস্ত্র ছিল বস্ত্র সে সাহসে খুলে ফেললো। সে বুঝাইলো যে আমার খুব সাহস। এটা কি সাহস? এটা সাহস না, এটা হলো পাগলামি। অর্থাৎ আমাদের ব্রেন যখন স্বাভাবিক কাজ করে না, সমাজের আর 10 জনের মতো না, সে ব্যতিক্রম, সে বোঝাচ্ছে যে আমি ব্যতিক্রম, এইটা ওইটা, তার মানে বুঝতে হবে কি সে পাগল কিসিমের, অ্যাডিক্টেড, ড্রাগ অ্যাডিক্টেডের মতো একটা বিষয় থাকবে। অর্থাৎ স্বাভাবিককে অস্বাভাবিক করে তোলা। আমি একটা স্বাভাবিক বিষয়, স্বাভাবিক বিষয় কি, সে কাপড় চোপড় পরে থাকবে, সে বড়োদেরকে সম্মান করবে, ছোটোদেরকে স্নেহ করবে, সমাজে যেন বিশৃঙ্খলা না লাগে সেই কাজটা সে করবে। তারপরে কারো জিনিস যদি মানে দেখা যায় বিপদে পড়ছে, সে তাকে হেল্প করবে, কারো বাড়িতে আগুন লাগলে আগুন নিভাবে। এইগুলো সমাজের স্বাভাবিক কাজকর্ম। বা আমি পরিবারের জন্য কিছু, কিন্তু আমি কি করছি, আমি উল্টাপাল্টা গালিগালাজ শুরু করছি, এবং উল্টাপাল্টা গালিগালাজ এবং এমন একটা ভাব, আমি দোলায় দোলায় এমন একটা ভাব, যেমন আমাদের দেশীয় কিছু গালাগালি আছে যেগুলো আমরা অল টাইম বলছি, যেগুলো বাবা মার সামনে বা মুরব্বীদের সামনে বললে বেয়াদবি, সেগুলো আমরা দিদারসে নাটকের ভিতরে ব্যবহার করছি আর বোঝাচ্ছি একদম ক্রিয়েটিভিটি, মাটির কাছাকাছি বিষয় আমরা নিয়ে আসছি। এইরকম হিসাবটা এইভাবে না দেখে স্বাভাবিক একটা জিনিসকে স্বাভাবিকভাবে বোঝানো যায়। সমাজকে ওই একদম মানে ওইখানকার এটা ধরে নিয়ে এসে এইভাবে বোঝাইতে হবে, বিষয়টা এরকম না। আমাদেরকে সবার সতর্ক থাকতে হবে। এবং এই যে মানে যারা এগুলো বেশি প্রচার করে এবং ওই অভিনয়ের ভিতর থেকে তারা বের হইতে পারছে না, ওই অভিনয় মানে তারা বিশাল অভিনেতা হয়ে গেছে, অভিনেতা হয়ে গেছে এমন অভিনেতা যেমন উত্তম কুমার, উত্তম কুমার অভিনয়ের ভিতরে গালাগালি আছে কয়টা? বা আরও যারা আমাদের বাংলাদেশে আছে রাজ্জাক, আরও যারা আগেকার সময় যারা নাটক মানে নাটক মানে নাটক না তো যারা সিনেমা করছে, যে সময় সিনেমাগুলোর নাম ছিল বই, সেই সময়ের আর এখনকার বিষয়। এখনকার বিষয়টা হলো যে যত নির্লজ্জ হতে পারে, উল্টাপাল্টা কথাবার্তা বলতে পারবে, হে ওই হে মামা ওই হয়েছে, তুমি কি চেনো আমার এলাকা, মানে দুলাই দুলাই মাঝে মাঝে ফেসবুক ঘাটি দু একটা ভিডিও আসে অস্থির। মানে বিষয়টা হলো যে উল্টাপাল্টা কিছু করলেই পজিটিভ কিছু, এটাকে ভাঙতে হবে, না হলে পরবর্তীতে দেখা যাবে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম যারা এগুলো, তারা ভাববে যে এগুলো করলেই মনে হয়, এগুলোই মনে হয় ভালো, এই খারাপগুলোই মনে হয় ভালো, আর যারা ভালো হয়ে যায় তারা তো নিচে পড়ে যায়, তাদের কিছু চলে না, খারাপ কিছুই চলে। এদের নেগেটিভ প্রচারণা, এটা আমাদের সবার সতর্ক থাকতে হবে, আরও সতর্ক হতে হবে। আর একটা জিনিস মনে রাখতে হবে, দুর্জন বিদ্বান হলেও পরিত্যাজ্য। দুর্জন বিদ্বান হলেও পরে যে একজন খুব ভালো বুয়েটের স্টুডেন্ট, ঢাকা ইউনিভার্সিটি স্টুডেন্ট, এর মানে কি সে ওই জায়গার স্টুডেন্ট হয়েছে, সে কাম করে বেড়াবে, আর এটা ঠিক, বিষয়টা এরকম যেন না হয়। অর্থাৎ আমরা মেধার মূল্যায়ন করব তার নৈতিকতা দেখে, অর্থাৎ সে নৈতিকভাবে সে কতটুকু ভালো অবস্থায় আছে, তার নৈতিক ব্যবহার, দৈনন্দিন জীবনে নৈতিক এবং মূল্যবোধ তার কেমন, এইগুলোর উপর ভিত্তি করে আমরা দেখার চেষ্টা করব। একজন অভিনেতা মানেই যে সে যা বলবে ওটাই ঠিক, এই বিষয়টা আমাদের মাথা থেকে আটকে। আমরা হ্যাঁ অভিনয় সে করছে, খুব ভালো একটা অভিনয় করছে, এখন হয়তো দেখা গেল সে একটা রাস্তার টুকাইয়ের অভিনয় করছে খুব ভালো করে, সে মানে এমন উপস্থাপন হয়েছে, যেমন যে স্লাইম ডগের ভিতরে আমরা দেখছিলাম যে সেই অভিনয় কি একটা অভিনয়, সে এইরকম অভিনয় করছে, এখন অভিনয় দেখে আমরা তার ফ্যান হয়ে গেলাম। তার কিছুদিন পরে সে কী করলো, সে উল্টাপাল্টা একটা থিওরি দিল, একদম যেটা সমাজের সাথে যায় না। সে বলতেছে এটা ঠিক, এই এই এরকম, মানে যেটা সমাজে চলছে সবাই ভালোভাবে নিচ্ছে, সেটাকে সে ডিরেক্ট উল্টাপাল্টা একটা তথ্য দিয়ে দিল এবং তার বানোয়াট যেটা প্রতিষ্ঠিত তো নাই। আর কিছু কিছু বিষয় আছে যেগুলো একসময় প্রতিষ্ঠিত ছিল না, পরবর্তীতে মানুষ মানে ওইটাকে গ্রহণ করেছে, কিন্তু তাই বলে এমন কিছু চলবে না। ওই যে আমি যেটা বললাম যে উলঙ্গ হয়ে আমার কাপড়গুলো আমার ভারী লাগতেছে, উলঙ্গ হয়ে ঘুরলে আমার খুব ভালো লাগবে, কারণ কি আমার হালকা লাগবে, তখন আমার শরীরে কিছু নয়, কি আনন্দ আকাশে বাতাসে এই যে গরমের ভিতরে, এইরকম টাইপের বুঝতে হবে যে মাথায় সমস্যা আছে। মানুষ আর পশুর ভিতরের পার্থক্যই তো এখানকার। মানুষ আশরাফুল মাখলুকাত মানুষের বুদ্ধির কারণে, অন্যান্য প্রাণীর ভিতরে এই সাংগঠনিক বুদ্ধি, কি করতে হবে, কোনটা করণীয় কোনটা করণীয়, এত ভালোভাবে অন্য কারোর ভিতরে নেই। আল্লাহ মানুষকে সব কিছুর নাম শিক্ষা দিয়েছেন, অর্থাৎ মানুষকে বুদ্ধি, কি করতে হবে, কোন গাছে ওষুধ আছে, কোন গাছ খেলে কী হবে না হবে, ভিটামিন কি, আমিষ কি, অন্যান্য বিষয়, চর্বি কি, কোনটায় কি কাজ করে না করে, ওষুধ বিষয় সব মানুষ কেন, এই যে এটার কারণে। সুতরাং এটা ভাবতে হবে। একজন অভিনয় তো আমরা সবাই, আমাদের লজ্জা যদি ভেঙে দেয়, অনেকেই লজ্জার কারণে হয়তো অভিনয় করতে পারে না, মানে সবার সামনে, তার লজ্জাটাও যদি সেভাবে ভেঙে দেওয়া হয়, যদি বলা হয় লজ্জা ভাঙলেই তুই সব পাবি, দেখা যাবে সবাই অভিনয় পারছে। সুতরাং এই টিভির সামনে এটার ভাবের কিছু নাই, অভিনয় বিশাল আহামরি কোনো কিছু না, আমরা সবাই অভিনেতা অভিনেত্রী শেক্সপিয়ারের মতো বলতে হয়, আমরা সবাই কোনো না কিছু প্লে করি। এখন ওই উল্টাপাল্টা বাদাই মেগিরি কথাবার্তা, ঠিক আছে, আর ওই ছেঁচড়ামো, হ্যাঁ এই হয়েছে, মানে উল্টাপাল্টা কথাবার্তা মুখ ফাঁস করলেই নাটকের ভিতরে এসে সে বিশাল সাহসী, কাপড় খুলে ফেললেই সে সাহসী, এগুলো বাদ দিতে হবে, ভালো হয়ে যেতে হবে। অভিনেতাদেরও ভালো হয়ে যাওয়া উচিত, আর যারা দর্শক তো তাদেরও ভালো হয়ে যাওয়া উচিত, কারণ এগুলো আমরা যত দেখবো, যত ভিউ হবে, তত তাদের আরও প্রমোট হবে তাদের ভিডিও, মানে এবং সাজেস্ট করবে বিভিন্ন জায়গায়, এটা বাড়তে থাকবে। এই আমাদের সতর্ক হওয়া উচিত।